টি-20 ওয়ার্ল্ড কাপের জন্য ভারতীয় দল ঘোষিত হয়ে গেল। আমরা সবাই আশা করেছিলাম যে বৈভব সূর্যবংশী দলে ঢুকবেন, কিন্তু সব কোয়ালিটি কোয়ান্টিটি সব থাকার জন্য বিধ্বংসী ব্যাটার সে, ভারতীয় দলও তাকে নিতে চাইছিল, কিন্তু ICC তাকে আটকে দিল। কোন কারণে বৈভব সূর্যবংশীকে আটকে দেওয়া হলো সেটা আজকে জানাবো। জানলে আপনি অবাক হয়ে যাবেন যে বৈভব সূর্যবংশী আর একটু একটু যদি বয়সটা বেশি হতো, এখন ICC-র কি নিয়ম আছে যে কত বয়স হতে হবে তাহলে সে জাতীয় দলে খেলতে পারবে। টি-20 ওয়ার্ল্ড কাপ কিন্তু বৈভব সূর্যবংশীর জন্য এবছর একেবারে পাক্কা ছিল যে 2026-এ সে খেলতে পারবে, কিন্তু একটুর জন্য আটকে গেল বলছি। তার আগে বলি যে গিলের জন্য খারাপ লাগছে, সে কিন্তু ওয়ার্ল্ড কাপে জায়গা পায়নি। হ্যাঁ, অনেকেই বলবেন যে তাহলে তাকে এতদিন ধরে খেলানো হলো কেন, সে যোগ্য তাই খেলানো হয়েছে, এটা গৌতম গম্ভীরের বক্তব্য। সব থেকে ভালো লাগছে ঈশান কিষান। দেখুন, এই অবাধ্য ছেলে বোর্ডের কথা শোনেনি বলে 2 বছর দলের বাইরে, আজকে একটা ম্যাচ এমনভাবে খেলে দিলেন আর সেখানেই তার সুযোগ হয়ে গেল। সে কিন্তু নির্দিষ্ট একটা কারণ জানিয়েছে যে আমার এই কারণে, এই অধ্যাবসায়ের জন্য আমি আজকে দলে জায়গা পেয়েছি, সেটা ঈশান কিষান নিজের বক্তব্য, সেটাও বলবো। আর অবশ্যই বলবো যার জন্য একবার হলেও অজিত আগরকার এবং গৌতম গম্ভীরকে আমি সাধুবাদ জানাচ্ছি, মাথা নিচু করছি, সঞ্জু স্যামসন। এই সঞ্জু স্যামসনকে যে কত বিড়ম্বনায় পড়তে হয়েছে, তাকে ডাগআউটে বসে একের পর এক ম্যাচ হারতে দেখতে হয়েছে, কিন্তু কিছু করার ছিল না, হাত পা বাঁধা, তাকে খেলানো হয় না। সমস্ত কোয়ালিটি কোয়ান্টিটি থাকা সত্ত্বেও কোনো এক অজ্ঞাত কারণে তাকে খেলানো হয় না, সে কিন্তু চান্স পেয়েছে। তাহলে আগে আমরা জেনে নিই কারা দলের জায়গা পেল। কিন্তু বেশ বেশ খারাপ লাগছে জিতেশের জন্য। জিতেশ কিন্তু আজকে এই দলে জায়গা পাওয়ার অন্যতম দাবিদার, কিন্তু আমরা হয়তো তাকে পাচ্ছি না একটাই কারণে, তার এই সঞ্জু স্যামসন কাটাটা তার জন্য কিন্তু একটু বড় হয়ে উঠল। তাহলে আমরা যে দলটা পেলাম, এই দলে আপনার প্রথম যে নামটা বলবো, ক্যাপ্টেনের নাম, আপনি হঠাৎ করে রেগে যাবেন, গিয়ে বলবেন বোঝা, কিন্তু আপনি দেখুন সূর্যকুমার যাদব কিন্তু ফর্মে ফিরবেন, আজকে বলে রাখলাম। ওয়ার্ল্ডের 1 নম্বর ব্যাটসম্যান ছিলেন, টানা তার অফ ফর্ম চলছে, বিশ্বের তাবড় তাবড় ব্যাটসম্যানদেরও কিন্তু এরকম অফ ফর্মে যেতে হয়েছে, কিন্তু তার চেষ্টার কোনো কসুর নেই। তবে এই মুহূর্তে যদি টি-20 ওয়ার্ল্ড কাপের জন্য ভারতীয় দলের ক্যাপ্টেন চেঞ্জ করা হতো, সূর্যকুমারকে বসিয়ে দেওয়া হতো, তাহলে আরো খাদের কিনারায় পড়তে হতো। সেটা কিন্তু গম্ভীর এবং অজিত খার ভালো বুঝেছেন। যারা ক্রিকেট একটু বোঝেন তারা কিন্তু হয়তো আমার সঙ্গে যাবেন, যারা আবেগে কথা বলতে চাইছেন, কমেন্ট করতে চাইছেন, তারা হয়তো একটা কমেন্ট করবেন। তবে যে দল ঘোষিত হয়েছে সেখানে সূর্যকুমার যাদব অধিনায়ক, অভিষেক শর্মা, তিলক ভার্মা, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, রিঙ্কু সিং। অবশ্যই কলকাতার জন্য, কেকেআর এর জন্য শুভবার্তা। রিঙ্কু সিং পাওয়ার মানে জায়গা পাওয়ার এখন উপযুক্ত। হয়তো দক্ষিণ আফ্রিকা সিরিজে তাকে নেওয়া হয়নি, কিন্তু সে উপযুক্ত দলে জায়গা পেয়েছেন। অক্ষর প্যাটেল, অক্ষর প্যাটেলকে সহ অধিনায়ক করা হয়েছে এবং আমি বলবো একদম পারফেক্ট। ঈশান কিষান উইকেট রক্ষক হিসেবে দলে ঢুকেছেন এবং তাকে কিন্তু আমরা দেখতে চাই টপ ইলেভেনে। আবার সঞ্জু স্যামসন, যেখানে ব্রাত্যম্যান, সেও কিন্তু আজকে জায়গা পেয়েছেন এবং 2026 ওয়ার্ল্ড কাপে মাতিয়ে দেবেন এটুকু বলছি, উইকেট রক্ষক হিসাবে সঞ্জু স্যামসন। জসপ্রীত বুমরাহ, বরুণ চক্রবর্তী, আর্শদীপ সিং, কুলদীপ যাদব, হর্ষিত রানা, ওয়াশিংটন সুন্দর। শুধু একটা নাম আরো একটু মনে হচ্ছে, মোহাম্মদ সিরাজ, তাকে নিয়ে কি একটু ভাবা যেত না? এখন প্রশ্ন হচ্ছে যে বৈভব সূর্যবংশী কেন জায়গা পায়নি? বৈভব সূর্যবংশী জায়গা পায়নি একটাই কারণে, সেটা হচ্ছে বয়সজনিত কারণে। আইসিসির নিয়ম আছে কমপক্ষে 15 বছর তার বয়স হতে হবে, না হলে কিন্তু সে জায়গা পাবে না। আমরা এই বৈভব সূর্যবংশী বিস্ময় বালক আইপিএল এ তার সেই ধুয়োধর ব্যাটিং, একের পর এক ছক্কা মারা, বিশ্বের তাবড় তাবড় ব্যাটসম্যানকে মাঠের বাইরে পার করে দেওয়া, এই বিস্ময় বালক 14 বছরের বালকতে যখন অকশন হয়েছিল প্রথম তিনি বিক্রিত হন 13 বছর, তারপর 14 বছর, কিন্তু তার এখনো 15 বছর হয়নি। ফলে তাকে আমরা কোন রকম খেলাতে পাচ্ছি না। আইসিসির নিয়ম অনুযায়ী 15 বছর বয়স কমপক্ষে হতে হবে, তাহলেই এই ধরনের টুর্নামেন্টে তাকে জায়গা দেওয়া যাবে। এই একটু বাধার কারণে কিন্তু আমরা কোনো রকম ভাবে খেলাতে পারলাম না বৈভব সূর্যবংশীকে। এখন আপনি প্রশ্ন তুলবেন যে বৈভব সূর্যবংশী তার বয়স কত হলো, এটা কিন্তু আপনাকে একটু জানতে হবে। আমি একটুখানি তার বয়সটা বলি যে আইসিসির গঠনতন্ত্রের 4-1 ধারায় বলা হয়েছে আন্তর্জাতিক ম্যাচ এবং আইসিসি টুর্নামেন্ট খেলার জন্য কোনো ক্রিকেটারের বয়স অন্তত 15 বছর হতে হবে। কিন্তু আজ শনিবার 19শে ডিসেম্বর বৈভব সূর্যবংশীর বয়স 14 বছর 268 দিন। যারা চিৎকার করেন না তাকে দেখে দেখে যে আর কতদিন 14 বছর বৈভবকে চালাবেন, 14 বছরের বৈভব বলবেন, বিস্ময় বালক বলবেন, আজকে তারা জেনে রাখুন, আজ শনিবার 19শে ডিসেম্বর 2025 বৈভব সূর্যবংশীর বয়স 14 বছর 268 দিন।
15 বছর না হওয়ার জন্য টি-20 দলে ওয়ার্ল্ড কাপে কিন্তু তিনি জায়গা পেলেন না। আমরা একের পর এক দেখেছি তাকে সেঞ্চুরি করতে, সব ফরম্যাটে তাকে সেঞ্চুরি করা হয়েছে বাচ্চাদের টুর্নামেন্টে। এখন আগামী আর একটা টুর্নামেন্ট কিন্তু আপনি দেখবেন রবিবার, এবং আবারও কিন্তু ভারত পাকিস্তান ফাইনাল, ছোটদের এশিয়া কাপ, সেখানে কিন্তু বৈভব সূর্যবংশীর সেই ধুয়োধর ব্যাটিংটা আমরা আবার দেখব কি? ট্রফি নিয়ে আবার ঝামেলা হবে না তো? সমস্তটা নিয়ে নেক্সট ভিডিওতে আসছি। তত সময় বলুন যে নেক্সট ভিডিও আসার আগে কমেন্ট করুন টিমটা ঠিক কেমন হলো, ভারত কি back to back world cup পাবে? এবং রোহিত শর্মার নেতৃত্বে 2024 যে আমরা টি-20 ওয়ার্ল্ড কাপ জিতেছিলাম, এবার সূর্যকুমারের নেতৃত্বে ঘরের ট্রফিটা ঘরেই কি রাখতে পারবো? এই কোটি টাকার প্রশ্ন আপনার কাছে রেখে গেলাম। অবশ্যই কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। সঙ্গে ফেসবুক থেকে দেখলে একটু ফলো দিয়ে রাখবেন।